আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল আম্মা বাদ। সকলকেই আমাদের মাদ্রাসায় স্বাগত। পাঞ্জেগাঞ্জ প্লেলিস্টের সতেরোতম ক্লাসে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো নাহি হাদের মারুফ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে এইমাত্র জয়েন করেছেন, রানিং ক্লাস ও পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। নাহি, আমরা জানি যে আমর হচ্ছে আদেশসূচক, নাহি হচ্ছে নিষেধসূচক। অর্থাৎ নাহি কাকে বলা হয়? নাহি বলা হয় একটি কাজকে না করার কামনা করা, একটি কাজকে না করার নির্দেশ করা, এটাকে বলা হয় নাহি। তো আমরা নাহি কিভাবে বানাবো? আমরা জানি ফেলু আন্নাহি এটা তৈরি করতে হয়, গঠন করতে হয় ফেলে মুদারে থেকে। তা আমি ফেলে মুদারের হাজেরের ছয়টি সিগা লিখেছি, এখান থেকে আমরা নাহি তৈরি করব, গঠন করব। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, নাহি গঠন করতে হলে সর্বপ্রথম আমাকে লাই নাহি এই আলবাইউ মাসদার, যেহেতু আমরা আলবাইউ মাসদার নিয়ে কথা বলছি, আলবাইউ মাসদার থেকে বাবে দরাবাই এদ্রিবু ফেলে নাহি বাহাস নাহি হাদের মারুফ, বাহাস নাহি হাদের মারুফ নিয়ে আমরা কথা বলছি। তাহলে ফেলে মুদারের সিগাটি হলো তাবিউ, তাবিআনে, তাবিউনা, তাবিঈনা, তাবিআনি, তাবিঈনা। এগুলো থেকে আমরা নাহি হাদের মারুফের সিগা গঠন করব। তো নাহি হাদের মারুফ গঠন করতে হলে ফেলুল মুদারে এর শুরুতে একটি লায়ে নাহি যোগ যোগ করতে হবে। লায়ে নাহি এবং লায়ে নাফির মধ্যে তফাৎ রয়েছে। লায়ে নাহি এটা তার মোজারের শেষে পাঁচ জায়গাতে জজম প্রদান করে। যেমন এখানে ইয়াবিউ, ইয়াবিআন, ইয়াবিউনা, তাবিউ, তাবিআন, ইয়াবিউনা। তো পাঁচ জায়গা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজের, ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। এই পাঁচ জায়গাতে এ লায়ে নাহি এসে কি করবে? জজম প্রদান করবে। আর সাত জায়গা থেকে নুনে রাবিকে বিলুপ্ত করে দিবে। এটা হলো এই লায়ে নাহি এর আমল। এই লায়ে নাহি এসে এই কাজটা করবে। তাহলে এখানে আছে কি তাবিউ। আমি যদি এখানে এখন লায়ে নাহি যুক্ত করি তাহলে লা তাবি, অর্থাৎ এখন আমরা এটা সাকিন যুক্ত করলাম, দুই সাকিন একত্রিত হয়ে যাচ্ছে, এজন্য ইয়াটা পড়ে যাবে, হবে শুধু লা, লা তাবি, মানে তুমি বিক্রয় করো না। লা তাবি এখানে যদি বলি তাহলে আমরা জানি যে লাই নাহি কি করবে? নুনের রাবিকে ফেলে লা তাবি আ, লা তাবি, লা তাবি আ। নুনের রাবি এই যে তাবি উ না, এই নুনের রাবিটা ফেলে দিবে, হবে কি লা তাবি উ, এখানে লা তাবি উ, এখানেও নুনের রাবিকে ফেলে দিবে, তাহলে লা তাবি ই, এখানে নুন আরবিকে ফেলে দিবে, তাহলে হবে লা তাবি আ, আর যেহেতু এটা মাবনির সিগা এই জন্য হবে লা তাবি না, লা তাবি না। এইভাবে আমরা লাই নাহি আমরা বানাতে পারি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, যেহেতু এই সিগাগুলোতে কোনো তালিল নেই, তাই আমরা একটু বই থেকে রিডিং পড়ব। রিডিং পড়ে যদি কোনো দুর্বোধ্যতা থাকে তাহলে আমাদের সেটা ক্লিয়ার হয়ে যাবে। আসুন আমরা বইয়ের দিকে ফিরে যাই। বাহাস নাহি হাদের মারুফ কর্তৃবাচ্যে মধ্যম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। যেমন লা তাবি, তুমি একজন পুরুষ বিক্রি করো না। লা তাবি আ, তোমরা দুজন পুরুষ বিক্রি করো না। লা তাবি উ, তোমরা সকল পুরুষ বিক্রি করো না। লা তাবি ই, তুমি একজন স্ত্রী বিক্রি করো না। লা তাবি আ, তোমরা দুজন স্ত্রী বিক্রি করো না। লা তাবি না, তোমরা সকল স্ত্রী বিক্রি করো না। বাহাস নাহি হাজির মাজহুল, অর্থাৎ কর্মবাচ্যে মধ্যম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। যেমন লা তুবা, তোমাকে একজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবা আ, তোমাদেরকে দুজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবাউ, তোমাদেরকে সকল পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবাই, তোমাকে একজন স্ত্রী যেন বিক্রি করা না হয়। লা তুবা আ, তোমাদেরকে দুজন স্ত্রী যেন বিক্রি করা না হয়। লা তুবানা, তোমাদেরকে সকল স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। বাহাস নাহি গায়েব মারুফ, অর্থাৎ কর্তৃবাচ্যে নাম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা ইয়াবি, সে একজন পুরুষ যেন বিক্রি না করে। লা ইয়াবি আ, তারা দুজন পুরুষ যেন বিক্রি না করে। লা ইয়াবি উ, তারা সকল পুরুষ যেন বিক্রি না করে। লা তাবি, সে একজন মহিলা যেন বিক্রি না করে। লা তাবি আ, তারা দুজন স্ত্রী যেন বিক্রি না করে। লা ইয়াবি না, তারা সকল স্ত্রী যেন বিক্রি না করে। বাহাস নাহি গায়েব মাজহুল, অর্থাৎ কর্মবাচ্যে নাম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা ইউবা, তাকে একজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা ইউবা আ, তাদেরকে দুজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা ইউবা উ, তাদেরকে সকল পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবা, তাকে একজন স্ত্রী যেন বিক্রি করা না হয়। লা তুবা আ, তাদের দুজন স্ত্রী যেন বিক্রি করা না হয়। লা ইউবা না, তাদেরকে সকল স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। বাহাস নাহি মোতাকাল্লেম মারুফ, অর্থাৎ কর্তৃবাচ্যে উত্তম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। যেমন লা আবি, আমি একজন পুরুষ বা স্ত্রীর জন্য বিক্রি না করি। লা নাবি, আমরা দুজন স্ত্রী বা সকল স্ত্রী দুজন পুরুষ বা সকল পুরুষ যেন বিক্রি না করি। বাস নাহি মোতাকাল্লেম মাজহুল, অর্থাৎ কর্মবাচ্যে উত্তম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা উবা, আমাকে যেন একজন পুরুষ বা স্ত্রী বিক্রি করা না হয়। লা নুবা, আমাদেরকে দুজন পুরুষ বা মহিলা, সকল পুরুষ বা মহিলা যেন বিক্রি করা না হয়। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, যেমনিভাবে আমরা আমরের মধ্যে নুনে সাকিলা খাফিফা আমরা পেয়েছি, অনুরূপভাবে নাহির সিগার মধ্যেও নুনে সাকিলা এবং নুনে খাফিফা যুক্ত হয়ে থাকে। তো নুনে সাকিলা বলা হয় তাসদিদযুক্ত নুনকে, নুনে খাফিফা বলা হয় সাকিনযুক্ত নুনকে। তো আমরা সেই তাসদিদযুক্ত নুন অর্থাৎ নুনে সাকিলা নাহির শেষে যুক্ত করে আমরা একটু রিডিং পড়ি। যেমন বাহাস নাহি হাজের মারুফ বা নুনে সাকিলা, অর্থাৎ কর্তৃবাচ্যে দৃঢ়তা সূচক তাসদিদযুক্ত নুন যোগে মধ্যম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়ার রূপান্তর। যেমন লা তাবি আন্না, অবশ্যই তুমি একজন পুরুষ বিক্রি করো না। লা তাবি আন্নে, অবশ্যই তোমরা দুজন পুরুষ বিক্রি করো না। লা তাবি উন্না, অবশ্যই তোমরা সকল পুরুষ বিক্রি করো না। এখানে একটা জিনিস খেয়াল করবেন আপনারা যে লা তাবি উন্না, এখানে মূলত ছিল লা তাবি উন্না, অর্থাৎ আইনের পরে একটা ওয়াও ছিল, কিন্তু যখন নুনে সাকিলা যুক্ত করা হয় তাসদিদের পূর্বে সাকিনের যেহেতু কোনো মূল্য নেই, এজন্য সে ওয়াওকে বিলুপ্ত করে আইন এর উপরে পেশ দিয়ে বোঝানো হয়েছে যে এখানে একটি ওয়াও ছিল, এজন্য লা তাবি উন্না হয়ে গেছে। অবশ্যই তোমার সকল পুরুষ বিক্রি করো না। লা তাবি ইন্না, অবশ্যই তুমি একজন স্ত্রী বিক্রি করো না। লা তাবি আন্নে, অবশ্যই তোমরা দুজন স্ত্রী বিক্রি করো না। লা তাবি নান্নে, অবশ্যই তোমরা সকল স্ত্রী বিক্রি করো না। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে একটা নুনে জমা, অর্থাৎ নুনুন নিসওয়া, জমা মুয়ান্নাস নুনের শেষে একটি আলিফ বৃদ্ধি করা হয়েছে। কেন এখানে করার কারণটা হচ্ছে একটা নুনে সাকিলা আর একটা হলো জমা মুয়ান্নাসের নুন, এই দুইটা নুন একত্রিত হয়ে যায়, এজন্য এখানে একটি আলিফে ফাসেলা আনা হয়েছে। বাস নাহি হাদের মাজহুল বা নুনে সাকিলা, অর্থাৎ কর্মবাচ্যে দৃঢ়তা সূচক তাসদিদ যুক্তে নুন যোগে মধ্যম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা তুবা আন্না, অবশ্যই তোমাকে একজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবা আন্নে, অবশ্যই তোমাদেরকে দুজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবা উন্না, অবশ্যই তোমাদের সকল পুরুষ যেন বিক্রি করা না হয়। এখানে লা তুবা উন্না, এখানে একটা ওয়াও ছিল, বিলুপ্ত হয়ে গেছে। লা তুবা ইন্না, অবশ্যই তোমাকে একজন স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। লা তুবা আন্নে, অবশ্যই তোমাদেরকে দুজন স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। লা তুবা আনান্নে, অবশ্যই তোমাদেরকে সকল স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। বাহাস নাহি গায়েব মারুফ বা নুনে সাকিলা, কর্তৃবাচ্যে দৃঢ়তা সূচক তাসদিদযুক্ত নুন যোগে নাম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা ইয়াবি আন্না, অবশ্যই সে একজন পুরুষ যেন বিক্রি না করে। লা ইয়াবি আন্নে, অবশ্যই তারা দুজন পুরুষ যেন বিক্রি না করে। লা ইয়াবি উন্না, অবশ্যই তারা সকল পুরুষ যেন বিক্রি না করে। লা তাবি আন্না, অবশ্যই সে একজন স্ত্রী যেন বিক্রি না করে। লা তাবি আন্নে, অবশ্যই তারা দুজন স্ত্রীর জন্য বিক্রি না করে। লা ইয়াবি নান্নে, অবশ্যই তারা সকল স্ত্রীর জন্য বিক্রি না করে। বাস নাহি গায়েব মাজহুল বানুনে সাকিলা, অর্থাৎ কর্মবাচ্যে দৃঢ়তা সূচক তাসদিদযুক্ত নুন যোগে নাম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা ইউবা আন্না, অবশ্যই তাকে একজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা ইউবা আন্নে, অবশ্যই তাদেরকে দুজন পুরুষ জন্য বিক্রি করা না হয়। লা ইউবা উন্না, অবশ্যই তাদেরকে সকল পুরুষ জন্য বিক্রি করা না হয়। লা তুবা আন্না, অবশ্যই তাকে একজন স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। লা তুবা আন্নে, অবশ্যই তাদেরকে দুজন স্ত্রী যেন বিক্রি করা না হয়। লা ইউবা আনান্নে, অবশ্যই তাদেরকে সকল স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। বাহাস নাহি মোতাকাল্লেম মারুফ বা নুনে সাকিলা, অর্থাৎ কর্তৃবাচ্যে দৃঢ়তা সূচক তাসদিযুক্ত নুন যোগে উত্তম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়ার রূপান্তর। যেমন লা আবি আন্না, অবশ্যই আমি একজন পুরুষ বা স্ত্রীর জন্য বিক্রি না করি। লা নবী আন্না, অবশ্যই আমরা দুজন স্ত্রী বা পুরুষ সকল স্ত্রী বা সকল পুরুষ বিক্রি না করি। বাহাস নাহি মোতাকাল্লেম মাজহুল বা নুনে সাকিলা, অর্থাৎ কর্মবাচ্যে দৃঢ়তা সূচক দৃঢ়তা সূচক তাসদিযুক্ত নুন যোগে উত্তম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা উবা আন্না, অবশ্যই আমাকে একজন পুরুষ বা স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। লা নুবা আন্না, অবশ্যই আমাদের দুজন পুরুষ বা দুজন স্ত্রী সকল পুরুষ বা সকল স্ত্রীকে জন্য বিক্রি করা না হয়। বাহাস নাহি হাদের মারুফ বানুনে খাফিফা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন খাফিফা অর্থাৎ সাকিনযুক্ত নুন নিয়ে আলোচনা করব। অর্থাৎ যে নুনটা নুনে তাকিদ দুই ধরনের, একটা একটা হলো সাকিল আর একটা খাফিফা। এখন খাফিফার মধ্যে আমরা দেখছি যে সবগুলো সিগাই খাফিফা আসে না। কারণটা হলো যে সমস্ত সি নুনে সাকিলার পূর্বে আলিফ থাকে সেই সিগাগুলো খাফিফার মধ্যে আসবে না। কারণ হলো আলিফ হচ্ছে সাকিন, আবার নুন সাকিন একত্রিত পড়া যায় না। এজন্য আলিফ ওয়ালা নুনে সাকিলার পূর্বে আলিফওয়ালা যে সমস্ত সিগা সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। এজন্য তাসনিয়া এবং জমা মুয়ান্নাসের নুনগুলোকে বাদ দেওয়া হয়েছে, বাকিগুলোকে রেখে দেওয়া হয়েছে। এখানে বাহাস নাহি হাজার মারুফ বা নুনে খফিফা, অর্থাৎ কর্তৃবাচ্যে দৃঢ়তা সূচক যজমযুক্ত নুন যোগে মধ্যম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়ার রূপান্তর। লা তাবি আন, অবশ্যই তুমি একজন পুরুষ বিক্রি করো না। লা তাবিউন, এটা জমার সিগা, অবশ্যই তোমরা সকল পুরুষ বিক্রি করো না, অর্থাৎ এখান থেকে তাসনিয়াটা বাদ দেওয়া হয়েছে। লা তাবিইন, অবশ্যই তুমি একজন স্ত্রী বিক্রি করো না। এরপর আরও দুইটা সিগা তাসনিয়া এবং জমা মুয়ান্নাসের সিগাটা বাদ দেওয়া হয়েছে, কারণ তার পূর্বে আলিফ রয়েছে। বাস নাই হাদের মাজহুল বানুনে খফিফা, অর্থাৎ কর্মবাচ্যে দৃঢ়তা সূচক যজমযুক্ত নুন যোগে মধ্যম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা তুবা আন, অবশ্যই তোমাকে একজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবা উন, অবশ্যই তোমাদেরকে দুজন পুরুষ যেন বিক্রি করা না হয়। লা তুবাইন, অবশ্যই তোমাকে একজন স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। বাস নাহি গায়েব মারুফ বানুনে খফিফা, লা ইয়াবি, অর্থাৎ কর্তৃবাচ্যে দৃঢ়তা সূচক যজমযুক্ত নুন যোগে নাম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা ইয়াবি আন, অবশ্যই সে একজন পুরুষ যেন বিক্রি না করে। লা ইয়াবি উন, অবশ্যই তারা সকল পুরুষ যেন বিক্রি না করে। লা তাবি আন, অবশ্যই সে একজন স্ত্রীর জন্য বিক্রি না করে। বাহাস নাহি গায়েব মাজহুল বানুনে খফিফা, অর্থাৎ কর্মবাচ্যে দৃঢ়তা সূচক যজমযুক্ত নুন যোগে নাম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা ইউবা আন, অবশ্যই তাকে একজন পুরুষ যেন বিক্রি করা না হয়।
লা ইউবাউন, অবশ্যই তাদেরকে সকল পুরুষ জন্য বিক্রি করা না হয়। লা তুবাআন, অবশ্যই তাকে একজন স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। বাহাস নাহি মোতাকাল্লেম মারুফ বা নুনে খফিফা, অর্থাৎ কর্তৃবাচ্যে দৃঢ়তাসূচক যজমযুক্ত নুন যোগে উত্তম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। লা আবি আন, অবশ্যই আমি একজন পুরুষ বা স্ত্রীর জন্য বিক্রি করি। লা নাবি আন, অবশ্যই আমরা দুজন পুরুষ বা দুজন স্ত্রী সকল পুরুষ বা সকল স্ত্রীর জন্য বিক্রি না করি। বাহাস নাহি মোতাকাল্লে মাজহুল বা নুনে খাফিফা, অর্থাৎ কর্মবাচ্যে দৃঢ়তাসূচক যজমযুক্ত নুন যোগে উত্তম পুরুষ নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া রূপান্তর। যেমন লা উবা আন, অবশ্যই আমাকে একজন পুরুষ বা স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। লা নুবা আন, অবশ্যই আমাদেরকে দুজন পুরুষ বা স্ত্রীর জন্য বিক্রি করা না হয়। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকের দার্সে এই পর্যন্তই। অর্থাৎ নাহি এবং সাকিলা খাফিফা সহ আমরা যে তাসরিফগুলো করলাম, আশা করছি আপনারা এগুলো বারবার চর্চা করবেন, মুখস্থ করবেন, তাহলে ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। এরপরে যদি কোনো কিছু আপনারা না বুঝেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সাথেই থাকবো। এই ওয়াদা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।